কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাদ জাআকুম, এ কাদ শব্দটা তাহকিকের জন্য ব্যবহার করা হয়, গ্যারান্টি মানের জন্য ব্যবহার করা হয়। কাদের পর যদি মাঝির সেগা আসে, যা হচ্ছে মাঝি, এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, এর মানে হয় অতি নিকটবর্তী। মিনারুল 200 টাকা দিয়েছে। অতি নিকটবর্তী এসে গিয়েছেন তোমাদের নিকট একটা নূর এবং একটি রওশন কিতাব। নূর মানে কি? নূর কাকে বলে? তাফসিরে জালালাইন সূরা মায়েদাতে 7 পারাতে লিখতেছেন, নুরুন আই অহুয়ান নবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, নূর মানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা। খাসাইছে কুবরা কেতাবে আল্লামা জালালউদ্দিন সিউতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যের তলে হাঁটলেও ছায়া পড়ত না, চাঁদের তলে হাঁটলেও ছায়া পড়ত না, বাদ বাকি আমাদের সকলের কিন্তু ছায়া পড়ে। তাই তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াজিল্লুহু ফিল আরদি ওয়ালা ফি শামসিন ওয়ালা ফি কামারিন লিআন্নাহু কানা নূরান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি, সূর্যের তলে চাঁদের তলে কোনো জায়গাতে ছায়া পড়েনি। আমরা তাহলে নবীর মতন কেমন করে হইলাম? সূর্যের তলে হাঁটলে ছায়া পড়বে, চাঁদের তলে হাঁটলে ছায়া পড়বে, বাঁ দিকে একটা আলো যদি থাকে তো ডান দিকে আমাদের ছায়া পড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না। তাই আল্লামা জালালউদ্দিন সিউতি রাদিয়াল্লাহু তাআলার কথায় তিনি বর্ণনা করেছেন। নুরি বাশার বলে একটা কেতাব আছে, তাতে লিখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরও ছিলেন, নবী বাশারও ছিলেন। সিলাতুস সিফা ফি নুরিল মুস্তাফা কেতাবের মধ্যে 1400 হিজরি মুজাদ্দিদ আজম ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, মিন আনওয়ারিহি জাতিয়া ওয়া সবা কুল্লু সাব্বিল হুবুবে নসিমে সবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নূরের সৃষ্টি, কিন্তু আল্লাহর নূর আলাদা, নবীর নূর আলাদা। আল্লাহর নূর বিভাজ্য হয় না, আল্লাহর নূর কাটে না।
আর আল্লাহর নূর হচ্ছে জাতি গায়ের মুহদিস মান থেকে বলে, আর নবীর নূর হচ্ছে সামাদি, আল্লাহর সামাদি নূরের সৃষ্টি। নবীর নূর হচ্ছে মুহদিস, আল্লাহর নূর হচ্ছে গায়ের মুহদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর মানাও জরুরি, নবীকে বাশার মানাও জরুরি। কিন্তু আল্লাহ নবী আমাদের মতো মানুষ ছিলেন না, কোন জায়গাতে আমাদের মতো মানুষ ছিলেন না। বুখারী শরীফে লিখতেছে যে রাসূলুল্লাহ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব হলো পবিত্র, পায়খানাও পবিত্র। আর আমাদের পেশাব পায়খানা সম্বন্ধে সারা বাকায়া কেতাবে লেখা আছে, হুজুরেরা পড়েছেন, হেদায়েতে লেখা আছে। নাজাসাত দুই প্রকার, একটা হচ্ছে নাজাসাতে গালিজা, একটা নাজাসাতে খাফিফা। একটা হচ্ছে বড় নাপাক, একটা হচ্ছে ছোট নাপাক। মায়ু কালো লাহমুহু, যার গোশত খাওয়া যায় তার পেশাব হচ্ছে হালকা নাপাক, যেমন গরু, ছাগল, ভেড়া, মহিষ, এর পেশাব হলো হালকা নাপাক। আর যার গোশত খাওয়া হারাম তার পেশাব হচ্ছে বড় নাপাক, যেমন মানুষ, মানুষের গোশত খাওয়া হারাম। সিংহ, বাঘ, হাতি, শৃগাল, কুকুর, এদের পেশাব হচ্ছে বড় নাপাক, বুঝলেন। বুখারী শরীফ প্রথম খণ্ড, বাব ইসবাতে আযাবিল কবর, এ হাদিস শরীফ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা গোরস্থানের উপর দিয়ে চলছেন, হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবাই কেরাম অনেক ছিলেন, সাহাবাই কেরামগণ জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি দাঁড়িয়ে গেলেন কেন? বলে, হাজানে কাবরান ইউ আযাবান, আমার পায়ের তলে দুইটা কবর আছে, এদেরকে আযাব হচ্ছে। সারা আকাইদে নাসাফি কিতাবে লেখা আছে, আযাবুল কাবরে ওয়া হুয়া মিনাল গাইবে, আযাবে কবরটা হচ্ছে গায়েব, আযাবে কবরকে কেউ দেখতে পায় না। বারুই পাড়াতে দূরের কথা, পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তি কবরে আযাব কেমন করে হয় এ দেখতে পায় না, আর নবীগণ কবরে আযাব দেখতে পায়। আবার এটা বুখারী শরীফের হাদিস, প্রথম খণ্ড, বাব ইসবাতে আযাবিল কবর, কবরের আযাবের বিবরণ। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুইটা ব্যক্তি এখানে আছে, ইউআযাবান, এদের দুইজনকে আযাব হচ্ছে। তা জিজ্ঞাসা করল, হুজুর আপনি বলতে পারেন কতদিন আগে মারা গিয়েছে? বলে আইফি জামানে মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালামের জামানার লোক। কত বছর হলো আজ থেকে? বলে কম বেশি 1000 বছর আগে মারা গিয়েছে। 1000 বছর আগে। কজন ব্যক্তি? বলে দুজন ব্যক্তি। আচ্ছা হুজুর আপনি ইলমে গায়েব জানেন তো, বলুন তো বেটা ছেলে না বেটি ছেলে? দুইটা। বলে দুইটাই বেটা ছেলে। মুসলমান না ও মুসলমান? মানে দুইটাই মুসলমান। কোন নবীর উম্মাত? বলে মুসা নবীর উম্মাত। আযাব কেন হচ্ছে? বলে দুজনের দুইটা খাসলত খারাপ ছিল। আম্মাল আউয়াল ফালা ইয়াস্তাতিরু আনিল বাউলে, এই পেশাব ফিরে কাপড়কে হেফাজত করত না, এমন জায়গাতে পেশাব ফিরত, পেশাবের ফিনকি গালা তার কাপড়ে উড়ে এসে পড়তো, তবু ওগুলা কেয়ার করতো না। তাই পেশাবটা এমন জায়গাতে করো যে পেশাবের ধারাটা নিচুতে পড়ে জানে, যেন ওর ফিনকি উড়ে আপনার কাপড়ে না পড়ে, কিন্তু এ খেয়াল করতো না। এই কারণে এক আযাব হচ্ছে। যে আযাব খুব বড় কারণে হচ্ছে না, খুব ছোট অল্প কারণে এদেরকে আযাব হচ্ছে। আচ্ছা হুজুর এটাতে বুঝতে হবে, এখন মাঠে যারা কাজ করতে যান, পেশাব ফিরা কুলুপ ব্যবহার করেন না, কিছুই করেন না, এরা তো রাখবেই আমার অংশ নেই। লোকে আমার অংশ নেই, কিছু লোকে খুশি হয় তো কিছু লোকের রাগেও খুব। আপনি মসজিদে জালসা করেন না, লোক হবে না, মিলাদ করেন না, তাও লোক হবে না। লোকে জানে যে এটা আল্লাহর ঘর মসজিদ, আর আমার কাপড় পেশাব ফিরে পানি নিয়ে আমার কাপড় নাপাক, নাপাক অবস্থায় আমি মসজিদে যাব না, এ গানটুকু তাদের আছে। আচ্ছা দ্বিতীয় ব্যক্তি কি করেছে হুজুর? বল আম্মাল আখার, দ্বিতীয় ব্যক্তি ও হুয়ান নামিমা, ই এক নম্বরের চুগলখোর ছিল। এর কথা ওকে লাগিয়ে দিত, ওর কথা ওকে লাগিয়ে দিয়ে গ্রামে ঝগড়া লাগিয়ে দিত। একে চুগলখোর বলে, বলে ওই মৌলবিটাকে নিয়ে আসে, অন্য মৌলবি আর পাওনি, মানে ওকে ভাঙাইছে, তো একে চুগলখোর বলে। তো এই কারণে একে আযাব হচ্ছে। তো কবরবাসী আমার নবীকে চিনতে পেরেছে। 1000 বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, কবরবাসী নবীকে চিনে নিয়েছে। তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা আপনাকে চিনতে পারছে? বলে হ্যাঁ, আমাকে চিনতে পারছে। তা আপনি বলেন 1000 বছর আগে মুসা নবীর উম্মাত, সে কবরের ভিতরে 1000 বছর আগে, আর ও নবীকে চিনে নিল। আর এখন 1400 হিজরির কোন লোকে যদি বলে নবী আমার মতন, হাম জৈসা বাশার, দেখ এটা বুখারী শরীফের হাদিস। দেখ হুজুর আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাদের কবর আযাব মাফ দিয়ে দেন। এরা বলেন আল্লাহ ছাড়া কাউরি কাছে দোয়া করা চলে না। আর আমি কথা বলি, আল্লাহর কাছে চাহা জায়েজ আছে, নবীর কাছেও চাহা জায়েজ আছে। এটা বুখারী শরীফের হাদিস। বলে হুজুর ফাদুল্লাহ লানা, একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমাদের কবরে মাফ দিয়ে দেন। তা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, আখাজাল জারিদ, খেজুরের ডাল কেটে নিয়ে এসো। খেজুরের ডাল কেটে আনা হলো, পাকাসারা কিসরা তাই নেই, মাঝামাঝি ফেড়ে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা রাকাদা আলা কাবরাইনে, দুইটা কবরের উপর গেড়ে দিলেন, উপর থেকে মাঝখানে গেড়ে দিলেন আর বললেন লাম ইউ আযাবা হাত্তা ইয়াইবেসা, যা তোদের দুইজনের কবর আযাব হবে না যতদিন খেজুরের ডাল শুকিয়ে না যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কবরের উপর তাহলে খেজুরের ডাল আছে সুন্নাতে রাসূল, সুন্নাতে রাসূল। আমি এক দেশে গিয়েছিলাম, বাজার শো বলে একটা জায়গা আছে, বাজার শো, সালার ওই বাজার শো, ওই জালসা দিনে একটা লোক মারা গিয়েছিল। তো খেজুরের ডাল তো দূরের কথা, দুয়াটাও করলো না। এখন চিন্তা করে দেখছি এখানে জালসা করবো তো করবো কি করে, হক কথা বলবো যাহাই হবে দুকুল নাই মারবে। তো খেজুরের ডালটা সুন্নাত রাসূল। তো মুর্দা ব্যক্তি আবার বুঝতে পারলো আরব দেশে খুব রোদের তাপ বেশি, তো দুদিন তিন দিনে খেজুরের ডাল শুকিয়ে যাবে। বলেন হুজুর ফাদুল্লাহ, আপনি একটু দোয়া করেন আর আমাদের কবর আছে কিয়ামত পর্যন্ত আল্লাহর দরবারে ফরিয়াদকে আপনি মাপ দিয়া যান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাম ইউআযাব আবাদা, যা আমি দোয়া করে দিলাম তোদের কবর আযাব আর কোনোদিন হবে না। তাহলে বোঝা গেল কবর আযাব মাফ করতে আল্লাহ পারেন, আল্লাহ নবীও পারেন।
বেশক।
দোয়া করা লোকে বলতেছে কোন হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারে। এই 50,000 টাকা জিতে আসলাম এত কান্দি থেকে, চ্যালেঞ্জ করেছিল, সব বলেছে চার দোকানে আট দোকানে যে হাত তুলে মুনাজাত করা হাদিসে কোনো জাত নাই, বেদাত বেদাত বেদাত। আর রবিউল আউয়াল মাসের 12 তারিখে মিলাদ করা, জশন করা, পতাকা উড়ানো কোনো হাদিসে নেই, সব থেকে বড় বেদাত।
তা গ্রামের লোকে সুন্নি আছে, 12 আনাই সুন্নি, বলে নইমুদ্দিন মুফতি গেলে, আর ও বলে যদি কেউ হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারে তো নগদ 50,000 টাকা দিয়ে দেব। তো মেন টাইম আমাকে নিয়ে চলে আসলো। তো বলেন যে কোন লোকটা চ্যালেঞ্জ করেছে? বলে আমি। বলে টাকাটা রাখেন এখানে আমার চোখের সামনে, কারণ মুখে লোকে বলে পরবর্তীতে যাই না, মুখে বলতে খুব পারে বুঝলেন, আগে সামনের টাকা হাজির করেন। বলে বাপরে আগে প্রমাণ করে। বলে প্রমাণ আমি করতেছি, আপনি টাকা রাখেন আগে। বড় লোকে ব্যক্তি ছিল, টাকা রেখে দিল হাতে, ওই টেবিলের উপর রেখে দিল। দোয়া করা আল মুস্তাদরাক লিল হাকিম, এই হাদিসের নাম শুনেছেন? আল মুস্তাদরাক লিল হাকিম কেতাবে লিখতেছে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার পর দোয়া করেছেন, ওই আম্মিল বাদ, আর মুক্তাদিগণ আমিন আমিন বলেছেন। তো অন্য লোকে তো ওকে বুঝিয়ে দিয়েছে কোনো হাদিস নাই। বলে নিয়ে আসেন আল হাকিম লিল মুস্তাদরাক, আল মুস্তাদরাক লিল হাকিম, এ কিতাবটা নিয়ে আসেন। একটা হলো। দ্বিতীয় নম্বর কিতাব কানজুল উম্মাল, তাতালা কাছে দোয়া করা জায়েজ আছে। তৃতীয় নম্বর 86 হাদিস আবু দাউদ শরীফ, তাতালা কাছে দোয়া করা জায়েজ আছে। 28 কেজি ওজনের কেতাব ফতোয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ড কেতাবুল জানাইজে লেখা আছে দোয়া করা জায়েজ আছে। 25 কেজি ওজনের কেতাব ফতোয়া তাজুস শরিয়া, তার দশম খণ্ডে নবম খণ্ডে লেখা আছে আল্লাহর দরবার হাত তুলে দোয়া করা জায়েজ আছে। বলে কোরআন শরীফ, বলে কোরআন শরীফেও লেখা আছে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। সূরাটা আপনাদের মুখস্থ আছে, কিন্তু ওরা তো মানে বলবে না ভালো করে। সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাতে লেখা আছে ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি নামাজ সমাপ্ত করবে তো দোয়ার জন্য মশগুল হয়ে যাও। যখন নামাজ সমাপ্ত করবে তো ইটার তরজমা জন্মে করবে না, এই আলাম নাশরাহ লাকা সাদরাকেরই তরজমা করবে, কিন্তু ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তুমি যখন নামাজ সমাপ্ত করবে তখন আল্লাহর দরবারে দোয়াতে মশগুল হও। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন টাইমে দোয়া করলে কবুল হয়? বলে মধ্যরাত্রিতে দোয়া করলে কবুল হয়, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করলে কবুল হয়, কাবা শরীফের সম্মুখে হাত তুলে দোয়া করলে কবুল হয়, হাজরে আসওয়াদের সম্মুখে হাত তুলে দোয়া করলে কবুল হয়, আর কবরস্থানে হাত তুলে দোয়া করলে আল্লাহ দোয়াকে কবুল করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপ যদি দোয়া করে তা আল্লাহ কবুল করেন, মা যদি দোয়া করে তা আল্লাহ কবুল করেন।
এই সমস্ত দুয়াতে হাদিস শরীফের কথা, তো ও লাইনে দিকে করা যাবেই না। আর বলবে আমরা হাদিস পড়া ব্যক্তি, কোন হাদিসটা তুমি পড়েছো? বুখারী গোটাই পড়েছো? বুখারী শরীফে হাদিস আছে 7275টা হাদিস শরীফ, যা 6.5 লক্ষ হাদিস শরীফ থেকে নির্বাচন করেছেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি। আর বলছে সব থেকে বড় বেদাত হলে রবিউল আউয়াল মাসের 12 তারিখে জুলুস করা, সব থেকে বড় বেদাত। বলে এটা আপনাকে হাদিস শরীফ দেখাতে হবে। বলে দেখাতে পারি তো 50,000 টাকা দিলাম, আর সামনে জুলুস আবার 50,000 টাকা দেবো। বড় লোক, তিনতলা বাড়ি। আপনারা এবার শুনেলেন আবু দাউদ শরীফ না মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 419 পৃষ্ঠাতে লেখা আছে, 419 পৃষ্ঠাতে লেখা আছে। এবার একটা পড়ে শোনাচ্ছি আপনাকে। জুলুস করা যায়, আল্লাহ নবীর জুলুস করা হয়েছে? হ্যাঁ, আল্লাহ নবীরও জুলুস করা হয়েছে। আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিনও জুলুস হয়েছে। নবী মক্কা থেকে যেদিন মদিনা যান সেদিনও জুলুস করা হয়েছে। আল্লাহ নবী যেদিন আসেন বলে সালাসাতা আলামিন মাজরুবাতিন, হাদিস শরীফ খাসাইতে কুবরা 48 পৃষ্ঠা, 48 পৃষ্ঠা বলতেছে জিবরিল আমিন যাও জান্নাতুল ফেরদৌসে তিনটা পতাকা গেড়ে দাও, আলামান ফিল মাশরিকি ওয়া আলামান ফিল মাগরিবি ওয়া আলামান আলা সাকফিল কাবা। একটা পূর্ব দিকে টাঙাও, একটা পশ্চিম দিকে টাঙাও, একটা কাবা শরীফের ছাদের উপরে টাঙাও। খাসাইতে কুবরা কিতাব প্রথম খণ্ড 48 পৃষ্ঠা। দাও তাহলে তোমার টাকা এখন দিয়া দাও। তোর মৌলবীরাকে ডাকলে দেখো হাদিসটা দেখো তো ঠিক কি বে ঠিক। বলে খাসাইতে কুবরার লেখক আল্লামা জালালউদ্দিন সিউতি রাদিয়াল্লাহু তাআলা আজ পর্যন্ত কেউ একটাও ভুল দিতে পারেনি। আচ্ছা হুজুর, এই যে জুলুস করছে বেটা ছেলে মেয়ে ছেলে সবাই তো দেখতেছে, যে ওটা যদি প্রমাণ করে দিতে পারে যে আল্লাহ নবী জুলুসে বেটা ছেলে অংশগ্রহণ করেছেন, মেয়ে ছেলে অংশগ্রহণ করেছেন। কোন হাদিস আছে? মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 419 পৃষ্ঠাতে হাদিসটাও আছে। লিখতেছে ওয়ান্নিসাও আলা সাকফিল বুয়ুতে, যখন জুলুস যেতেছিল মেয়ে ছেলের আপন বাড়ির ছাদের ওপরে জুলুসকে দেখতেছিল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং বাড়ির দরওয়াজা খুলে জুলুসকে দেখতেছিল, সমস্ত বোরকা পরিহিত অবস্থায় ছিল।
আর ওয়াল গিলমান, বাচ্চা বাচ্চি যারা, তারা বুঝলেন রাসূলুল্লাহর সঙ্গে খুব আনন্দ করতেছিল, কিছু পড়েছিল কিছু বলেছিল। আমরা তো নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, নারায়ে সারিয়া রাসূলুল্লাহ, ওরা ধরে পায় না। মুসলিম শরীফে লেখা আছে ওয়ুনাদুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূল,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেয়ে ছেলেরা কি পড়েছিল বুখারী শরীফে লিখতেছে, হুজুর আপনি জলুস নিয়ে মদিনা শরীফ যাচ্ছেন, আপনি তো হুকুম দেন, তা আপনার শানে আমরা একটা নাত শরীফ পড়ি, একবার দাঁড়িয়ে সালাম পাঠ করি, দাঁড়িয়ে সালাম পাঠ করি। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর সওয়ার ছিলেন, উটটার নাম ছিল কাসওয়া উট। বাঁদিকে মেয়ে ছেলেরা ছিল, তো মেয়ে ছেলেরা এ কথা বলে, হুজুর আপনাকে একবার সালাম পাঠ করব। তা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বংশের সন্তান? বলে আপনার মা আমিনা খাতুনের বংশের সন্তান। চালাও পড়ে লাও। মেয়েরা কি পড়েছিল যা বুখারী শরীফে লেখা আছে, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহি দাই। উদয় হইল পূর্ণিমার বিকশিত চন্দ্র আমাদের সানিয়াতুল বেদার ঘাটি হইতে, সেই নবীর জন্য শুকরিয়া সালাম পাঠ আমরা করি। এখানে তো সুরমান শেখ 500 টাকা, এরু শেখ 1000 টাকা, নাজু 1000 টাকা, হকদার 500 টাকা, শফিকুল 300 টাকা। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার রুজিতে বরকত দান করুন। দেখেন রুজি দাতা আল্লাহ আর রুজি বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রুজি বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই টাকাটা কবে অ্যালটমেন্ট হয়েছে? এর আজকে দিন আমার হাতে সভাপতির আজকে দিলেন। হাদিস শরীফ থেকে যদি আমি প্রমাণ করতে পারি টাকাটা কবে অ্যালটমেন্ট করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ধরে নেন যে সুরমান এরু শেখ 1000 টাকা দিয়েছেন, এরু শেখের জন্মের 2000 বছর আগে বারুই পাড়া মাঠপাড়ার মসজিদে জালসা হবে, তাতে এই শ্রাবণ চাঁদের 2 তারিখে ফাল্গুন মাসের 1 তারিখে 1000 টাকা দিবে, তার রাসূলুল্লাহ গ্যারান্টি করে দিয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নামে টাকা গ্যারান্টি করেছেন তার টাকা আসবি, আমি হাজার বেগার টাকা আসবে না, কিন্তু রাসূলুল্লাহ যার নামে অ্যালটমেন্ট করে রেখেছেন ও টাকা আসবি। কোন কেতাব আছে না? সমীর রিয়াদ কেতাবের মধ্যে এটা লেখা আছে।
তাহলে কে ঠিক আছে লেখালেন ঠিক করে। বেরাদারান ইসলাম সামেনে কেরাম, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন কি, আইয়ুহাল মাবউস ফিনা জিতা বিআমরিল মুতাই নাহনু জাওয়ারিম মিন বানি নাজ্জারি ইয়া হাব্বাজা মুহাম্মাদাম মিন জারি। আজ থেকে আমরা রাসূলুল্লাহর প্রতিবেশী, নবী আমাদের প্রতিবেশী এ কথা বলছেন না, আমরা আজ থেকে নবীর প্রতিবেশী, বানি নাজ্জার কওমের মেয়ের দল, আপনার আমিনা খাতুনের মেয়ের দল। আর বলছে দাঁড়িয়ে সালাম পটকার কোন কেতাবে নাই, কখান কেতাব দেখবে, 50 খান কেতাবের নাম বলিতে পারি। সবাই তো জানেন আমার নাম মোহাম্মদ নাইমুদ্দিন রেজভী, আমি কোনো গজল গাইতে পারি না, সুর করে ওয়াজ করতে পারে না। আমার আগে আমাদের মৌলানা সাহেব তিনি ওবাইদুল হক সাহেব তিনি সুর করে করলেন, আর আমার পর আবার ওয়াসিফ রেজা, ও খুব ভালো সুরে বক্তব্য দিতে পারে। বেরাদারান ইসলাম, তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুজির মালিক আল্লাহ, রুজি বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন জায়গাতে আছে? বুখারী শরীফ লেখা আছে, আল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিমুন। আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছেন বন্টনকারী। ক টাকা আজকে হবে তার রাসূলুল্লাহ ঠিক বাজেট করে রেখে দিয়েছে। আপনার জমিতে কমন ফসল হবে, কমন গম হবে, তার রাসূলুল্লাহ আগেই সব ঠিক করে দিয়েছে। এটাই বুখারী শরীফের মধ্যে লেখা আছে।